তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলের একদম নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো দক্ষিণ ভারতের ইন্ডাস্ট্রির সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা Kantara Chapter one নিয়ে। এখন এই Kantara Chapter one সিনেমাটি সরাসরি যুক্ত দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া কান্তারা সিনেমার সঙ্গে। তবে এটা কান্তারার সিকুয়েল নয়, বরং এটা একটি prequel, মানে আগের গল্প। এই সিনেমায় আমাদের দেখানো হয়েছে কান্তারা সিনেমার পেছনের ইতিহাস, অর্থাৎ এই রহস্যের শুরুটা কোথা থেকে হয়েছিল। তাই যদি এখনও আপনি সিনেমাটা না দেখে থাকেন, চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি পুরো গল্পটা সহজভাবে বুঝিয়ে দেব, যাতে আপনি বাড়িতে বসেই সিনেমার গল্পটা উপভোগ করতে পারেন। কিন্তু বন্ধুরা, যেমন আমি সবসময় বলি, একটা সিনেমা শুধু গল্প নয়, এটা একটা অভিজ্ঞতা। তাই যদি সুযোগ পান তাহলে সিনেমাটা অবশ্যই থিয়েটারে গিয়ে দেখবেন। আর গল্পটা জানতে চাইলে ভিডিওটা চালিয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কান্তারা, আর এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের দারুণ গল্পটি। কান্তারা শব্দের মানে হল একটা রহস্যময় জঙ্গল, এমন এক বন যেখানে অসংখ্য রহস্য লুকিয়ে আছে। সিনেমার নামের মতোই গল্পের মূল কেন্দ্র হল এই কান্তারা জঙ্গল, আর পুরো সিনেমার ঘটনা প্রবাহ এই জঙ্গল ঘিরেই ঘটে যায়। গল্পের শুরু হয় হাজার হাজার বছর আগে, এক প্রাচীন সময়ে। তখন দেখা যায় ঈশ্বর তার ইচ্ছায় দুই দেবতাকে পৃথিবীতে পাঠান, পাঞ্জুরলি দেব এবং গুলিগা দেব। দুজন পৃথিবীতে এসে এক জঙ্গলে বসবাস শুরু করেন, আর সেই জঙ্গলই পরে পরিচিত হয় কান্তারা নামে। এরপর দেখা যায় এই কান্তারা জঙ্গলের বাইরে আছে এক বিশাল রাজ্য, যার রাজা হচ্ছেন রাজা বিজেন্দ্রা। কিন্তু এই বিজেন্দ্রা একজন অত্যন্ত ক্রূর ও নির্মম রাজা। সে শুধু মানুষকে নির্যাতনই করে না, নিজের ইচ্ছে মতো যা চায় তাই দখল করে নেয়। রাজ্যের নাম কাডাম্বা। এই রাজ্যটির একদিকে রয়েছে ক্যান্টারা জঙ্গল আর অন্যদিকে সমুদ্র। সমুদ্রের পাশে হওয়া এখানে বাণিজ্য বাণিজ্যিক কাজ অনেক হয়, কিন্তু বাণিজ্যের জন্য দরকার অনেক দাস। তাই রাজা বিজেন্দ্র আশেপাশের গরিব মানুষদের ধরে নিয়ে আসে, তাদের ওপর অত্যাচার করে এবং পরে বিদেশিদের কাছে বিক্রি করে দেয় দাস হিসাবে। এভাবেই সে প্রচুর লাভ করে। একদিন রাজা সমুদ্রে স্নান করতে যান। স্নান করার সময় তিনি দেখতে পান সমুদ্রের অন্য পাশে এক বৃদ্ধ মানুষ মাছ ধরছে। ওই বৃদ্ধের নাম মাকারা বা মাকার। সে ক্যান্টারা জঙ্গলের বাসিন্দা। মাকারা গরিব মানুষ, নিজের পেটের খাবারের জন্য মাছ ধরছিল। কিন্তু রাজা বিজেন্দ্র যেহেতু গরিব মানুষদের ঘৃণা করে, তাই সে রেগে যায়। তার মনে হয়, যে সমুদ্রে আমি স্নান করছি সেখানে এই গরিব লোক কিভাবে মাছ ধরছে। রাগে রাজা তার সৈন্যদের আদেশ দেয়, ওই বৃদ্ধকে ধরে আনো এবং মেরে ফেলো। যখন সৈন্যরা মাকারাকে মারার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই মাকারার পকেট থেকে কিছু মশলা অর্থাৎ স্পাইসেস পড়ে যায়। রাজা সেই মশলাগুলো দেখে অবাক হয়ে যায় এবং নিজের হাতে তা তুলে নেয়। রাজা বুঝতে পারে মাকারার পকেট থেকে পড়া ওই মশলাগুলো বিদেশিদের কাছে খুব দামি দামে বিক্রি করা যাবে, এতে তার ব্যবসা আরও অনেক বাড়বে। তাই রাজা সেই বৃদ্ধকে জিজ্ঞেস করে, তুমি কে আর এই জিনিসগুলো কোথা থেকে এনেছ?
বৃদ্ধ মাকারা রাজাকে বলে, আমি আসলে কান্তারা নামের এক জঙ্গলে থাকি, এইসব মশলাগুলোই জঙ্গলেই জন্মায়। এখন রাজ্যের ঠিক সামনে এই কান্তারা জঙ্গল থাকলেও রাজা কোনোদিনই সেখানে যায়নি। তার মনে হতো একটা জঙ্গল থেকে পাওয়ার মতো তেমন কিছু নেই। কিন্তু আজ যখন সে জানল যে কান্তারা জঙ্গলে প্রচুর সম্পদ আছে, তখনই সে ঠিক করে যে সে নিজেই সেখানে যাবে এবং পুরো জঙ্গলের দখল নেবে। রাজা বিজেন্দ্রর একটি ছোট ছেলে ছিল, নাম রাজশেখর। তাই রাজা তার পুরো সৈন্যদল ও ছেলেকে সঙ্গে নিয়ে রওনা হয় কান্তারা জঙ্গলের দিকে। জঙ্গলের ভেতরে ঢুকতেই তারা দেখতে পায় পাঞ্চরুলি দেব তাদের সামনে দাঁড়িয়ে আছেন। পাঞ্চরুলি দেব রাজাকে ইঙ্গিত দেন যে আর ভেতরে যেও না। কিন্তু রাজা সেই সতর্কবার্তা মানে না, বরং আরও গভীরে যেতে চায়। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে অসংখ্য বলদ বেরিয়ে আসে এবং মুহূর্তের মধ্যে রাজার সৈন্যদের পিষে মেরে ফেলে। তবুও রাজা থামে না, সে আরও ভেতরে যায়। আর তখনই পাঞ্চরলি দেব নিজে তার সামনে এসে রাজাকে হত্যা করেন। পাঞ্চরলি দেব জানতেন রাজা বিজেন্দ্র একজন অত্যন্ত নিষ্ঠুর ও লোভী মানুষ। সে জঙ্গলের সব সম্পদ দখল করে পুরো কান্তারাকে ধ্বংস করতে চায়। তাই দেবতা নিজেই জঙ্গলকে রক্ষা করতে নেমে আসেন এবং রাজাকে মেরে ফেলেন। এই সব কিছু দেখে কান্তারা জঙ্গলের আসল বাসিন্দারা সেখানে ছুটে আসে। তারা রাজাকে মরতে দেখে এবং বুঝতে পারে তাদের দেবতা তাদের রক্ষা করেছেন। এই গোত্রের লোকদের মধ্য থেকেই পরবর্তীতে আমাদের সিনেমার মূল নায়ক জন্ম নেবে। অন্যদিকে রাজা মারা গেলেও তার ছোট ছেলে রাজশেখর বেঁচে যায়। সে ভয়ে জঙ্গলের ভেতর দৌড়াতে দৌড়াতে যায়, কাঁদতে কাঁদতে এক জায়গায় গিয়ে অচেতন হয়ে পড়ে। তারপর কিছু অন্য উপজাতি বা ট্রাইবাল লোক এসে তাকে খুঁজে পায়। তারা রাজপুত্রকে উদ্ধার করে, চিকিৎসা করে এবং সুস্থ করে তোলে। এখানে আমরা জানতে পারি এই উপজাতিরা আসলে অন্য এক জাতি। তারা কালো পোশাক পরে এবং তাদের বলা হয় কাদপা ট্রাইবালস। কান্তারার আসল বাসিন্দারা যেমন পাঞ্জুরলি দেব ও গুলিগা দেবের উপাসনা করে এবং তাদেরকে ঈশ্বর মনে করে, তেমনি কাদপা ট্রাইবালরা কালো পোশাক পরে তন্ত্রমন্ত্র ও কালা জাদু ব্যবহার করে নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করে। তারা চায় যেন কোনোভাবে পাঞ্জুরলি দেব ও গুলিগা দেবের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের বন্দী করে তাদের ক্ষমতা নিজেরা দখল করে নিতে পারে। এখন যখন এই কাদপা ট্রাইবালরা রাজপুত্রকে উদ্ধার করে নিরাপদে তার প্রাসাদে ফিরিয়ে আনে, তখন রাজপুত্র খুব খুশি হয়। তারা তাদের সঙ্গে বন্ধুত্ব করে এবং তাদের সাহায্য করতে শুরু করে। সময়ের সাথে সাথে রাজপুত্র রাজশেখর বড় হতে থাকে। পরবর্তীতে সে নতুন রাজা হয় কাদাম রাজ্যের বা কাদাম কিংডমের। রাজা হওয়ার পর তার দুটি সন্তান হয়। প্রথমজন ছেলে, নাম কুলশেখর, আর দ্বিতীয়জন মেয়ে, নাম কানাকবতী। কিন্তু সিনেমায় নামটা ছোট করে তাকে শুধু কানাক বলা হয়। রাজা রাজশেখরের মেয়েটি জন্মানোর পর থেকেই খুব দুর্বল হয়ে পড়ে। সে এমনকি নিজের হাত পা নড়াতেও পারে না।
এটা দেখে রাজা ভীষণ দুঃখিত হয়। ঠিক তখনই কাদপা ট্রাইবালরা রাজাকে সাহায্যের প্রস্তাব দেয়। তারা বলে, আমরা রাজকন্যাকে নিয়ে গিয়ে আমাদের দুধ ও তন্ত্রের মাধ্যমে সুস্থ করে তুলব। তারা মেয়েটিকে সঙ্গে নিয়ে যায় এবং কিছুদিনের মধ্যেই রাজকন্যা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এরপর তারা রাজকন্যাকে রাজার কাছে ফিরিয়ে দেয়। অন্যদিকে কান্তারা জঙ্গলে আরেকটি গল্প এগিয়ে চলেছে। জঙ্গলের মূল বাসিন্দারা সেখানে খুব সুখে শান্তিতে থাকে। তারা পাঞ্জুরলি দেব ও গুলিগা দেবদের প্রতি গভীর শ্রদ্ধা রাখে। যেখানে এই উপজাতিরা থাকে, তার কাছেই একটি কূপ বা ওয়েল আছে। একদিন ওই উপজাতির এক নারী খাবারের সন্ধানে বেরিয়ে ওই কূপে তাকিয়ে দেখে সেখানে একটি ছোট্ট শিশু পড়ে আছে। অবিশ্বাস্যভাবে শিশুটির পাশে একটি বাঘ দাঁড়িয়ে আছে, যে শিশুটিকে রক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই বাঘটি সেখান থেকে চলে যায়, আর তখন উপজাতির লোকেরা মিলে শিশুটিকে কূপ থেকে তুলে আনে। ওই নারী শিশুটিকে নিজের ছেলে হিসাবে দত্তক নেয় এবং নাম রাখে বেরমা। বন্ধুরা, এই ছোট শিশুটি বেরমাই হচ্ছে সিনেমার মূল নায়ক, যাকে সিনেমায় অভিনয় করেছেন ঋষভ শেট্টি। সময় এগোতে থাকে। যেমন রাজা রাজশেখরের সন্তানরা বড় হতে থাকে, তেমনি বেরমাও ধীরে ধীরে বড় হয়। শেষ পর্যন্ত একসময় রাজশেখরের ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর রাজা রাজশেখর সিদ্ধান্ত নেয় তার ছেলে কুলশেখর অর্থাৎ কুলশেখরকে রাজা বানাবে, যাতে সে রাজ্য শাসন করতে পারে। কিন্তু দেখা যায় কুলশেখর খুবই অসভ্য, উদ্ধত ও নীতিহীন এক যুবক। সে না তার বাবা মাকে সম্মান করে, না গুরুকে শ্রদ্ধা করে, না প্রজাদের খেয়াল রাখে। সে শুধু মদ্যপান, ভোজন আর আনন্দ করেই সময় কাটায়। সবচেয়ে বড় কথা, সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং দেবতার বিষয়গুলো নিয়ে হাসাহাসি করে। কুলশেখরের বাবা রাজশেখর সবসময় তার দুই সন্তানকে কান্তারা জঙ্গলের গল্প বলত, কারণ তার নিজের বাবার সময় যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তার কারণে রাজশেখর সেই জায়গাকে ভয় পেত। তাই সে ইচ্ছে করে সন্তানদের মিথ্যা গল্প শোনাত। বলতো, কান্তারা জঙ্গল হল দানবদের জায়গা, সেখানে গেলে মৃত্যু নিশ্চিত। সে চাইত যেন তার সন্তানরা কখনো ওই জঙ্গলে না যায়। কিন্তু আজ যখন কুলশেখর নিজে রাজা হয়েছে, সে ঠিক করে, আমি এখন কান্তারা জঙ্গলে গিয়ে শিকার করব। এই ভাবনা থেকে কুলশেখর তার অনেক বন্ধু আর সৈন্যদের নিয়ে রওনা হয় কান্তারা জঙ্গলের দিকে। সেখানে গিয়ে সে একটি বানর আর একটি হরিণ মেরে ফেলে। কিন্তু তারপরে হঠাৎই অজানা এক আক্রমণ হয়। সৈন্যরা একে একে মারা যেতে থাকে। হঠাৎ এই হামলায় কুলশেখর ও তার বন্ধুরা প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। যেসব সৈন্য পালাতে পারেনি তারা সবাই এক এক করে মারা যায়। এরপর জানা যায় এই সৈন্যদের মেরেছে কেউ নয়, বরং কান্টারা জঙ্গলের উপজাতির লোকেরাই, যাদের নেতৃত্বে আছে বেরমা নিজে।
বেরমা ও তার বন্ধুরা দেখে তারা সব সৈন্যদের মেরে ফেলেছে, তবুও একজন সৈন্য এখনও বেঁচে আছে, সে শুধু অচেতন, অর্থাৎ আনকনশিয়াস। তাই বেরমা ও তার বন্ধুরা সেই সৈন্যটিকে এবং শিকার করা প্রাণীগুলোকেও সঙ্গে নিয়ে তাদের উপজাতিতে ফিরে আসে। সব সৈন্য নিহত হওয়ার পর বেঁচে থাকা একমাত্র সৈন্যের চোখ খুলে যায়। সে বেরমা ও তার বন্ধুদের সঙ্গে কথা বলতে শুরু করে। সৈন্যটি জানায় তার নাম চেন্নাই এবং সে সেই সৈন্যদলেরই একজন ছিল যাদের বেরমা ও তার বন্ধুরা মেরেছিল। বেরমা তাকে জিজ্ঞেস করে, তোমরা কোথা থেকে এসেছ? চেন্নাই উত্তর দেয়, আমরা এসেছি এক বিশাল রাজ্য থেকে যার নাম কাদম। সেখানে নতুন রাজা হয়েছেন কুলশেখর। আমরা আজ রাজা ও তার বন্ধুদের সঙ্গে শিকার করতে এসেছিলাম, কিন্তু আক্রমণের সময় তারা পালিয়ে যায় আর আমরা ধরা পড়ি। এই কথা শুনে বেরমা বলে, আমরা জঙ্গলের মানুষ, উপজাতি, তবে আমরা শুনেছি তোমাদের রাজ্য অনেক উন্নত। তোমাদের জীবনযাপন, রাজপ্রাসাদ, সভ্যতা, আমরা এগুলো দেখতে চাই। আমরা দেখে ফিরে যাব, কোনো ক্ষতি করব না। চেন্নাই প্রথমে দ্বিধায় পড়ে, কিন্তু আর কোনো উপায় না থাকায় সে রাজি হয়। সে বলে, ঠিক আছে, আমি তোমাদের নিয়ে যাব। তবে রাজ্যে ঢোকার জন্য বেরমা ও তার বন্ধুদের সৈন্যদের মতো সাজতে হবে। তাই তারা নিহত সৈন্যদের পোশাক পরে নেয়, যাতে তাদের চেহারা ও বেশভূষা সৈন্যদের মতো লাগে। এরপর চেন্নাই তাদের নিয়ে যায় কাদম রাজ্যের ভেতরে। রাজ্যের ভেতরে ঢুকে বেরমা ও তার বন্ধুরা অবাক হয়ে যায়। চারপাশে সমৃদ্ধি, বড় বড় প্রাসাদ, বাজার, খুশি মানুষ সব দেখে তারা আনন্দে ঘুরে বেড়াতে থাকে। কিন্তু তাদের আচরণ দেখে রাজ্যের আসল সৈন্যদের সন্দেহ হয়। তারা বেরমা ও তার বন্ধুদের ধরে রাজদরবারে নিয়ে যায়। এই সময় দরবারে যাওয়ার আগেই বেরমার দেখা হয় রাজকন্যা কানক বা কে এ এন ও কে এর সঙ্গে। তারা দুজনের মধ্যে আকর্ষণ তৈরি হয়। কানকও বেরমার প্রতি আগ্রহ দেখায়। কিন্তু শীঘ্রই সৈন্যরা বেরমা ও তার দলকে রাজা কুলশেখরের সামনে হাজির করে। রাজা জিজ্ঞেস করে, তোমার নাম কি আর তোমরা কোথা থেকে এসেছ? বেরমা বলে, আমার নাম বেরমা, আমরা এসেছি কান্তারা থেকে। রাজা কুলশেখর এই নাম শুনেই ভয় পেয়ে যায়। পুরো দরবারে সবার মুখে আতঙ্ক, কারণ সবার বিশ্বাস কান্তারা জঙ্গলে দানবরা থাকে। তারা ভাবে বেরমা ও তার বন্ধুরা হয়তো দানব বা ভূত। তাই রাজা তাদের সবাইকে বন্দী করার আদেশ দেয়। রাজা কুলশেখর চায় এই দানবদের, অর্থাৎ বেরমা ও তার দলকে হত্যা করা হোক, কিন্তু তার বাবা রাজা রাজশেখর তাকে থামিয়ে দেয়। রাজশেখর বলেন, কান্তারার মানুষের সঙ্গে ঝামেলায় যাওয়া ঠিক নয়। তাই তিনি পরামর্শ দেন, ওদের হত্যা না করে দাস হিসাবে বিক্রি করে দাও। কারণ তখন আরব বণিকরা নিয়মিত ব্যবসার জন্য আসত এবং তাদের দাসের প্রয়োজন হতো। রাজা কুলশেখর তার লোকদের নির্দেশ দেয়, এই কান্তারার মানুষদের দাস হিসাবে বিক্রি করে দাও। কিন্তু যাকে দায়িত্ব দেওয়া হয় সে তামাকের নেশায় আসক্ত। তাই বেরমা বুদ্ধি খাটায়। সে তাকে কান্তারা জঙ্গলের তামাক খাওয়ায়। লোকটি আসক্ত হয়ে পড়ে আর সেই সুযোগে বেরমা ও তার বন্ধুরা পালিয়ে যায়। তারা সোজা কান্তারা জঙ্গলের দিকে ফিরে যায়।
ফেরার পথে বেরমা রাজ্যের অনেক কিছু দেখে। সে বুঝতে পারে কাদম রাজ্যে যে মশলাগুলোর ব্যবসা হয় সেগুলো আসলে কান্তারা জঙ্গলেরই মশলাই। যে মশলাগুলো তাদের জঙ্গলে জন্মায়, এখানকার বাজারে সেগুলোর দাম অনেক বেশি। সব বুঝে নেওয়ার পর বেরমা ও তার বন্ধুরা কান্তারাতে ফিরে গিয়ে চাষাবাদ শুরু করে। তারা ভাবে, আমরা নিজের মাটিতে নিজের সম্পদ ফলাব, কেউ আর আমাদের ঠকাতে পারবে না। তারপর দেখা যায় বর্মা তার জঙ্গলে জন্মানো সব মশলা, স্পাইসেস সংগ্রহ করে বন্দরগামে নিয়ে যায় বিক্রি করতে। সেখানে সে মশলা বিক্রি করে অনেক ভালো দাম পায়। এই টাকায় সে নানা জিনিস কেনে। এক ব্যবসায়ীর কাছ থেকে অস্ত্র, অন্য কারো কাছ থেকে দামি পোশাক, আবার কারো কাছ থেকে খাবার দাবার। ধীরে ধীরে বর্মার কারণে কান্তারার মানুষ অনেক উন্নতি করতে শুরু করে। এদিকে রাজা কুলশেখরের বোন রাজকুমারী কারক জানতে পারে যে কান্তারার মানুষ তাদের বন্দর শহরে ব্যবসা করছে। তবে সে তাদের থামায় না, বরং বলে তারা ব্যবসা করতে পারবে, কিন্তু রাজ্যের ট্যাক্স দিতে হবে, কারণ এই বন্দর রাজা কুলশেখরের রাজ্যের অন্তর্গত। বর্মা রাজকুমারীর এই কথায় রাজি হয় না। সে দৃঢ়ভাবে বলে, এই জমি কারো নয়, প্রকৃতির। বাতাস, জল, গাছ, মাটি সবই প্রকৃতির দান, কেউ এর মালিক হতে পারে না। বর্মার এই সাহসিকতায় রাজকুমারী কারক মুগ্ধ হয়। ধীরে ধীরে তার মনে বর্মার প্রতি ভালো লাগা জন্মায়। সে বর্মার কাছাকাছি আসতে শুরু করে, কিন্তু বর্মা তাকে দূরে থাকতে বলে, কারণ সে জানত তাদের সম্পর্ক সম্ভব নয়। একজন রাজকুমারী আর বর্মা এক সাধারণ আদিবাসী। এদিকে বর্মা ও তার বন্ধুরা ব্যবসা চালিয়ে যায় আর কান্তারা ক্রমে সমৃদ্ধ হয়ে ওঠে। কিন্তু কিছুদিন পর তারা দেখে জঙ্গলে আগের মতো মশলার পাওয়া যাচ্ছে না। তাই নতুন মশলার খোঁজে বর্মা অনেকজনকে নিয়ে জঙ্গলের আরও গভীরে যায়। সেখানে গিয়ে তারা পৌঁছে যায় কাদপা জাতির এলাকায়, সেই কালো পোশাক পরা আদিবাসীরা, যারা তন্ত্রমন্ত্র আর কালা জাদু চর্চা করে। কাদপা জাতির লোকেরা যখন বুঝতে পারে বর্মা ও তার বন্ধুরা তাদের এলাকায় ঢুকেছে, তারা তাদের ধরে ফেলে এবং হত্যা করতে চায়। এমনকি বর্মার এক সঙ্গীকেও মেরে ফেলে। ঠিক তখনই হঠাৎ সেই একই বাঘটি হাজির হয়, যেটি সিনেমার শুরুতে কূপের পাশে বর্মাকে রক্ষা করেছিল। বাঘটি এসে বর্মা ও তার বন্ধুদের বাঁচিয়ে দেয় এবং কাদপা জাতির লোকদের আক্রমণ করে তাদের পরাজিত করে। বর্মা ও তার বন্ধুরা তখন প্রাণে বেঁচে গিয়ে ফিরে আসে তাদের গ্রামে। ফিরে এসে তারা পুরো ঘটনা তাদের উপজাতির প্রবীণদের জানায়। তখন প্রবীণরা সবার সামনে গল্পটি ব্যাখ্যা করে। অনেক বছর আগে কাদপা জাতির মানুষ কান্তারায় আসে সাহায্যের জন্য। কান্তারার লোকেরা ভেবেছিল তারা নতুন এসেছে, তাই সাহায্য করেছিল। তাদের আশ্রয়, খাবার, এমনকি সম্পদও ভাগ করে দিয়েছিল। কিন্তু কাদপা জাতির মানুষগুলো ছিল খারাপ। তারা জানতে পারে কান্তারার মানুষ পাঞ্জুরলি দেব আর গুলিগা দেবের পূজা করে, কিন্তু পূজা না করে তারা চায় সেই দেবতাদের শক্তি নিজেদের করে নিতে। তারা গোপনে কালা জাদু শুরু করে, যার ফলে কান্তারার প্রাণী মারা যেতে থাকে, ফসল শুকিয়ে যায়। একদিন তারা সীমা ছাড়িয়ে যায়। তারা পাঞ্জুরলি দেবের পাথর বন্দি করার চেষ্টা করে। ঠিক তখনই ঈশ্বর সেই দেব বাঘকে পাঠান যে বর্মার জীবন বাঁচিয়েছিল। সেই বাঘ কোনো সাধারণ প্রাণী নয়, সে এক দেবরূপী বাঘ। সে এসে কাদবা জাতির সব লোককে একাই পরাজিত করে এবং হত্যা করে। এইভাবেই কান্তারার মানুষ বুঝতে পারে ঈশ্বর এখনও তাদের পাহারা দিচ্ছেন।
এরপর প্রবীণরা সবাই বলে, কাঁদপা জাতির লোকেরা তখন আমাদের কাছ থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। সেই থেকে তারা কান্তারা জঙ্গলের দূরবর্তী অংশে লুকিয়ে আছে। তারা এখনও সুযোগ পেলেই দেবতাদের বন্দী করে তাদের শক্তি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। অন্যদিকে কদম রাজ্যের রাজা কুলশেখর জানতে পারে যেসব কান্তারার লোক, মানে বর্মা আর তার বন্ধুরা যাদের বিক্রি করার কথা ছিল, তারা বিক্রি হয়নি, বরং পালিয়ে আবার কান্তারায় ফিরে গেছে। এখন তারা বন্দরঘাটে ব্যবসা করছে। এই খবর জানার পর রাজা কুলশেখর প্রচণ্ড রেগে যায়। তার বোন কানক এই ব্যাপারটা জানত বলে কুলশেখর তার ওপরও ক্ষুব্ধ হয়। রাগের চোটে সে সিদ্ধান্ত নেয় এখন সে কান্তারা সব মানুষকে মেরে ফেলবে এবং প্রতিশোধ নেবে। তার বাবা রাজশেখর তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু কুলশেখর চায় না কেউ বাধা দিক। তাই সে তার বাবার খাবারে নেশার ওষুধ মিশিয়ে দেয়। ফলে রাজশেখর দুই তিন দিনের জন্য অজ্ঞান হয়ে পড়ে থাকেন। এরপর কুলশেখর ঘোষণা দেয়, আমি শুধু কান্তারার লোকদেরই মারব না, আমার দাদু যে কাজ অসমাপ্ত রেখেছিল আজ সেটাও শেষ করব। সেই কাজ ছিল কান্তারা জঙ্গল দখল করা। তাই কুলশেখর তার সেনাবাহিনী তৈরি করে এবং রাতের অন্ধকারে কান্তারা জঙ্গলে আক্রমণ চালায়। তারা আগুন লাগিয়ে দেয় পুরো জঙ্গলে। এরপর উপজাতি এলাকায় পৌঁছে নির্মমভাবে সবাইকে হত্যা করতে শুরু করে। এই হত্যাযজ্ঞ দেখে উপজাতির অনেক মানুষ পাঞ্জুরল্লি দেবতা ও গুলিগা দেবতার পাথরের সামনে এসে প্রার্থনা করতে থাকে, হে দেবতা, আমাদের রক্ষা করুন। সেই সময় বর্মা এবং তার কিছু সঙ্গী উপজাতি থেকে বাইরে ছিল, কিন্তু গ্রামের মানুষের চিৎকার শুনে তারা দ্রুত ফিরে আসে। এসে দেখে রাজা কুলশেখর ও তার সৈন্যরা নারী, শিশু, বৃদ্ধ কাউকেই ছাড়ছে না, সবাইকে হত্যা করছে। ঠিক তখনই বর্মা কুলশেখরের সামনে পৌঁছায় আর কুলশেখর বর্মার মাকে তার চোখের সামনে হত্যা করে। মায়ের মৃত্যু দেখে বর্মা শোকে উন্মত্ত হয়ে ওঠে। ঠিক তখনই এক অদ্ভুত শক্তি তার দেহে প্রবেশ করে। সেটি ছিল গুলিগাদেবের আত্মা। দেবতার সেই শক্তি বর্মার শরীরে প্রবেশ করতেই সে পরিণত হয় গুলিগাদেবের উগ্র রূপে, অর্থাৎ ক্রুদ্ধ ও ভয়ঙ্কর রূপে। এরপর গুলিগাদেব বর্মার দেহে প্রবেশ করে একাই রাজা কুলশেখরের সেনাদের ধ্বংস করে ফেলে, যেমনভাবে আমরা দু হাজার বাইশ সালের কান্তারা সিনেমায় দেখেছিলাম। শেষে গুলিগাদেব নিজেই রাজা কুলশেখরকে হত্যা করে। তারপর ধীরে ধীরে দেবতা বর্মার শরীর থেকে বেরিয়ে যান আর বর্মা শান্ত হয়ে যায়। সবদিকে ধ্বংসযজ্ঞ, পোড়া ঘরবাড়ি, নিহত মানুষ দেখে কান্তারা সবাই কাঁদতে থাকে। দুই তিন দিন পর রাজশেখর জ্ঞান ফিরে পায়। জেগে উঠে দেখে তার ছেলে কুলশেখরের মৃতদেহ সামনে পড়ে আছে। সে পুরো ঘটনা জানতে পারে, কিভাবে তার ছেলে কান্তারায় গিয়েছিল, সেখানে কি অত্যাচার করেছিল আর শেষে কিভাবে দেবতার ক্রোধে নিহত হয়েছে। ছেলের মৃত্যুতে রাজশেখর গভীরভাবে মর্মাহত হয়, তবুও নিজেকে সামলে আবার রাজ্য পরিচালনা শুরু করে। এরপর দেখা যায় রাজশেখর তার প্রাসাদে ভগবান শিবের একটি মন্দির নির্মাণ করছে, কিন্তু হঠাৎ একদিন মন্দিরে স্থাপিত করা শিবলিঙ্গটি নিজে থেকেই ফেটে যায়। এই দৃশ্য দেখে রাজশেখর হতভম্ব হয়ে যায়।
রাজশেখরের প্রধান পুরোহিত তখন রাজাকে বলেন, মহারাজ, আপনার ছেলে কুলশেখর কান্তারায় যা কিছু করেছে তার জন্য ঈশ্বর রুষ্ট হয়েছেন। এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে আপনাকে কান্তারার লোকদের সঙ্গে শান্তি স্থাপন করতে হবে, তবেই ঈশ্বরের ক্রোধ দূর হবে।
পুরোহিতের পরামর্শে রাজশেখর তার মেয়ে রাজকন্যা কানককে কান্তারায় পাঠান বার্তা নিয়ে। কানক কান্তারায় গিয়ে বর্মা ও তার লোকদের সঙ্গে দেখা করে। সে সবাইকে শান্তির প্রস্তাব দেয় এবং হাত বাড়িয়ে ক্ষমা চায়। কিন্তু বর্মা কাউকে বিশ্বাস করতে পারে না। সে বলে, তোমাদের রাজ্য আমাদের দেবতাকে আহত করেছে, আমাদের অসংখ্য মানুষকে হত্যা করেছে। এ কথা শুনে রাজকন্যা কানক শান্তভাবে উত্তর দেয়, আমাদের দিক থেকেও মৃত্যু ঘটেছে, কিন্তু আমরা আমাদের ভুলের জন্য পাঞ্জুরলি দেবতার কাছে ক্ষমা চাইতে চাই। আমি বিশ্বাস করি দেবতা আমাদের ক্ষমা করবেন। এরপর সে বর্মাকে বলে, আমি তোমাদের সবাইকে প্রাসাদে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা সবাই পাঞ্জুরলি দেবতার পাথর নিয়ে এসো, আমরা তাকে ভগবান শিবের মন্দিরে প্রতিষ্ঠা করব। এতে পাঞ্জুরলি দেব শিবের কাছে থাকবেন এবং খুশি হবেন। বর্মা ও তার লোকেরা এই প্রস্তাবটি ভালোভাবে গ্রহণ করে এবং সম্মতি জানায়। এরপর বর্মা পাঞ্জুরলি দেবের পাথর নিয়ে প্রাসাদে আসে। সেখানে এক বিশাল পূজা হয় এবং পাঞ্জুরলি দেবতাকে শিব মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এই ঘটনার মাধ্যমে কান্তারার মানুষ ও রাজ্যের মানুষের মধ্যে মিলন ঘটে। সবাই আনন্দে নিজেদের গ্রামে ফিরে যায়। কিন্তু পরদিন সকালে ভয়ানক ঘটনা ঘটে। উপজাতির সব শিশু অসুস্থ হয়ে পড়ে, কারো কারো অবস্থাও মৃত্যুর কাছাকাছি। এতে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। উপজাতির কিছু প্রবীণ তৎক্ষণাৎ বিশেষ আচার করে জানতে চায় কি ঘটছে। আচার শেষে তারা জানতে পারে তাদের দেবতাকে কেউ বন্দী করেছে, আর সেই কারণেই এই দুর্যোগ। আর যিনি দেবতাকে বন্দী করেছেন তিনি আর কেউ নন, কাদপা জাতির লোকেরা, যারা বহু বছর ধরে দেবতার শক্তি দখল করার চেষ্টা চালায়। একসময় যখন আমরা তাদের কুমতলব বুঝতে পারি, তখন আমরা ভগদেবতার সাহায্যে তাদের কান্তারা থেকে তাড়িয়ে দিই। কিন্তু কিছু সময় পর তারা আবার রাজশেখরের সংস্পর্শে আসে। এরপর ধীরে ধীরে কাদপা জাতি রাজশেখর ও তার সন্তানদের মন নিয়ন্ত্রণ করতে শুরু করে। তাদের মাধ্যমেই নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকে। মনে আছে, রাজশেখরের কন্যা যখন জন্মেছিল তখন সে খুব দুর্বল ছিল, নিজের হাত পা নড়াতে পারত না। তখনই কাদপা জাতির লোকেরা এসে রাজাকে সাহায্যের প্রস্তাব দেয় এবং তারা শিশুটিকে নিজেদের দুধ খাইয়ে সুস্থ করে তোলে। কিন্তু সেই সুযোগে তারা মেয়েটিকে কালাজাদু শেখায়। সময় আসার পর এই মেয়েই, মানে রাজশেখরের মেয়ে কানক, কাদপা জাতির পক্ষে কাজ করতে থাকে। সে ধূর্তভাবে পাঞ্জুরলি দেবতাকে প্রাসাদে ডেকে আনে আর কাদপা লোকেরা দেবতাকে বন্দী করে ফেলে। এভাবে রাজশেখরের পরিবার কাদপা জাতির প্রভাবে চলে আসে। আরেকদিকে আমরা জানি, যখন বর্মা কদম রাজ্যে ছিল তখন রাজকন্যা কানক তার প্রতি আকৃষ্ট হওয়ার ভান করেছিল, কিন্তু সত্যিকারে সে প্রেমে পড়েনি। সে শুধু বর্মার কাছাকাছি থাকতে চেয়েছিল, যাতে তার শরীরের অংশ, চুল, নখ ইত্যাদি চুরি করতে পারে। কারণ কানক জানত বর্মা কোনো সাধারণ মানুষ নয়, ঈশ্বর নিজেই তাকে কান্তারার মানুষের রক্ষা করার জন্য পাঠিয়েছেন। তাই কানক কালাজাদুর মাধ্যমে বর্মার চুল ও নখ ব্যবহার করে এক শক্তিশালী তন্ত্র তৈরি করে। এই তন্ত্রের সাহায্যে সে তার পিতাকে, মানে রাজশেখরকে অতিমানবীয় শক্তি দেয়, যাতে তিনি বর্মার সঙ্গে লড়াই করতে পারেন। এইদিকে কান্তারায়
বীরমেঘ এবং তার গোত্রের লোকেরা জানতে পারে যে এই সমস্ত ঘটনার পেছনে রাজশেখর, তার মেয়ে কানক এবং কাদবা দিবাসী এদের হাত আছে।
তারা একসাথে প্রতারণা করে পঞ্চরুল্লি দেবকে বন্দী করেছে। এটা জানার পর বেরমেঘ তার সব লোককে প্রস্তুত করে। তারা সবাই অস্ত্র নিয়ে কাদম রাজ্যের সীমানায় আক্রমণ চালায়। রাজশেখর, তার মেয়ে এবং সৈন্যরাও যুদ্ধের জন্য প্রস্তুত হয়। শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। শত শত মানুষ নিহত হয়। যুদ্ধের শেষে রাজশেখর ও বেরমেঘ মুখোমুখি হয়। কিন্তু যেহেতু রাজকুমারী কানক তার পিতাকে কালো জাদুর মাধ্যমে অনেক শক্তিশালী করে তুলেছিল, রাজশেখর খুব সহজেই বেরমেঘকে পরাজিত করে। এমন সময় উপস্থিত হয় মাকারা, সেই বৃদ্ধ জেলে যাকে সিনেমার শুরুতে সমুদ্রে মাছ ধরতে দেখা গিয়েছিল। আসলে সে সাধারণ মানুষ নয়, ঈশ্বর প্রেরিত এক দেবপুরুষ। মাকারা বেরমেঘকে বলে, তুমি নদীর দিকে যাও। বেরমেঘ নদীর দিকে যায় আর সেখানে পৌঁছে একটি গুহায় প্রবেশ করে। গুহার ভেতরে সে একটি শিবলিঙ্গ দেখে, যার পাশে আছে ভগবান শঙ্করের ত্রিশূল। ঠিক তখনই এক দানব বেরমেগের উপর আক্রমণ করে। দানবটি দেখতে অনেকটা নন্দীর মতো, কিন্তু ঠিক সে কে তা জানা যায় না। বেরমেগের সঙ্গে তার যুদ্ধ শুরু হয়। লড়াইয়ের এক পর্যায়ে বেরমেগ ত্রিশূলটি হাতে নেয়। সঙ্গে সঙ্গে ভগবান শঙ্করের শক্তি তার শরীরে প্রবেশ করে আর তার দেহে এক বিশাল নাকের চিহ্ন দেখা যায়। তখনই গুলিগাদেব বেরমেগের দেহে অধিষ্ঠিত হন। এখন বেরমেগ গুলিগাদেবের রূপে যুদ্ধক্ষেত্রে ফিরে আসে, সঙ্গে থাকে ঈশ্বর প্রেরিত ভগদেবতা। গুলিগাদেব কাদপা দিবাসীদের ওপর আক্রমণ চালান। বেরমেগ গুলিগাদেব রূপে সরাসরি রাজশেখরের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রাজকুমারী কানক মাঝখানে দাঁড়িয়ে পড়ে, কারণ সে জানত গুলিগাদেব কোনো নারীকে আঘাত করবেন না। এমন সময় গুলিগাদেব তার বোনকে আহ্বান করে, তার নাম চাউন্ডি। চাউন্ডি এসে বেরমেগের দেহে প্রবেশ করে এবং মুহূর্তেই রাজকুমারী কানক এবং রাজশেখর দুজনকেই হত্যা করে। এইভাবে কান্তারার মানুষ এই যুদ্ধের জয়লাভ করে এবং পঞ্চরুল্লি দেবকে কাদপা দিবাসীদের হাত থেকে মুক্ত করে। এর পরের দৃশ্যে দেখা যায় কান্তারার জঙ্গলে ভীষণ উৎসবমুখর পরিবেশ। তারা ভূতাকোলা অনুষ্ঠান করছে। এই সময় একসাথে পূজা করা হয় পঞ্চরুল্লি দেব ও গুলিগা দেবের। গুলিগা দেবের রূপে বেরমেগ নৃত্য করেন, কিন্তু অনুষ্ঠান শেষে বেরমেগ হঠাৎ করে সেই একই কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়ে যেখান থেকে সে শৈশবে উদ্ধার হয়েছিল। সবাই কুয়োর ভিতর তাকিয়ে দেখে বেরমেগ নেই। এইভাবেই বোঝা যায়, যেভাবে সে ঈশ্বর পাঠানো এক দেবরূপে পৃথিবীতে এসেছিল, তার কাজ শেষ করে সে আবার সেই পথে ফিরে গেছে। এইভাবেই সিনেমার গল্প শেষ হয়। শেষ দৃশ্যে ইঙ্গিত দেওয়া হয় কান্তারার আরেকটি অধ্যায় আসছে শিগগিরই।